একটা বাঘের বিয়ের বরযাত্রী যাচ্ছিল। তো বাঘের বন্ধুরা স্বাভাবিকভাবে তারাও বাঘ, তো তারাও ব্যান্ডের সাথে নাচতে নাচতে যাচ্ছিল। তো হঠাৎ করে সেই বাঘেরা দেখে যে একটা ইঁদুর সেও নাচছে, মানে বরযাত্রীর সাথে নাচতে নাচতে যাচ্ছে। তখন বাঘেরা এই জিনিসটা দেখে ভীষণই অবাক হলো। তখন বাঘেরা ব্যান্ড পার্টিকে একটু থামতে বলল। নিয়ে থামার পর বাঘেরা সেই ইঁদুরটিকে জিজ্ঞাসা করলো, এই তুই বেটা ইঁদুর, তুই আমাদের দলে নাচছিস কেন? তখন সেই ইঁদুরটি উত্তর দিল, ওরে হতচ্ছাড়া, বিয়ের আগে আমিও বাঘই ছিলাম। এই বলে সেই ইঁদুরটি আবার নাচতে শুরু করলো।